আপনারা এদিকে এখন। সহজেই তো লইলো। আরো থাকতে পারে ও, এটা তো বড়। খইয়া পানস? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আসলে যে সাপ ধরার বিষয়টি তন্ত্র মন্ত্র যা বলে থাকে এসব আমি আসলে ততটা বিশ্বাস করি না, কিন্তু আজকে এই হামিদ মিয়া, উনি হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলা আইপুর গ্রামের, উনি যেভাবে এত সহজে ধরে ফেললো সাপটা যে এবং হাতে ধরে তার দাঁত ফেলানোর জন্য বসে পড়ছে, মানে তার যে সাহসিকতা এবং কৌশল, সেখানে আমার মনে হয় না যে কোনো তন্ত্র মন্ত্র এসব আছে। ওনার কৌশল এবং সাহসের গুণেই এই সাপগুলা ধরা সহজ হয়েছে এবং ধরতে পারে। তো আমরা আজকে লোকেশনটা হচ্ছে যেখান থেকে সাপটি তিনি ধরেছেন তা হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলার সোনারামপুর ইউনিয়নের দুলারামপুর গ্রামের দুলারামপুর পশ্চিম পাড়ায়। তো আমি খবর পেয়ে সাপ আসলে ধরার বিষয়টি একটি শখমূলক, এই জন্য আসলে সরেজমিনে দেখতে আসা, আর দেখে নিলাম এবং আপনাদেরকেও দেখালাম। ধন্যবাদ সবাইকে।
এটা কি সাপ?
কালীবানস।
কালীবানস।
হ্যাঁ, এটা কইয়া মানুষটা, এটা তো সাদা। কাইল্লাটা তো কাইল্লা কুচকুচে।
আল্লাহ আল্লাহ করে না। আমরা গঙ্গা। গামিন না।
তা তো।
ধরেন না।
সামনে বসে ডিম তোলেন।
ওরা উড়ে দিয়েছে, আমি গিয়ে দিতে পারবো। মামুন ভাই দিতে পারবো।
কয় হাত হইব? 2.5 হাত না? 2.5 হাত হইব এটা।
2.5 হাত হলে তো মনে করো, এটার যে অবস্থা, এই ফ্লোরটা
দেখি একটু আমার সাইড দেও তো ভাই।
এই সাইডটা ভাঙবো, এই সাইডটা ভাঙবো।
এই প্রচণ্ড হিট গরমের মধ্যে সাপের আশঙ্কা বেশি গ্রাম অঞ্চলে, বিশেষ করে পাশে যাদের গর্ত আছে, জঙ্গলের মতো আড়া পড়ে আছে, এখান থেকে অনেক সাবধান থাকা লাগবে। গরমের কারণে কিন্তু সাপ বাহিরে আসে। এই মুহূর্তে খুবই একটা ঝুঁকিপূর্ণ সময়। তো এছাড়াও বিভিন্ন স্থানে এখন সাপ দেখা যাচ্ছে, আনাগোনা হচ্ছে। তো আজকে আমরা দুলারামপুর থেকে যে সাপটি দেখছি, এখানে আর অনেক সাপ থাকতে পারে, গর্ত খোঁড়া হচ্ছে। তো দোচালা ঘর বা বাইসারি যাদের আছে, এগুলি একটু সাবধানতার সাথে চলাফেরা এই মুহূর্তে করা লাগবে, যেহেতু গরমের মৌসুম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।